এই নিয়ে আমরা সংকল্প করতে এসেছি, যেই সরকার যদি আর চলে তাহলে পশ্চিম বাংলার পশ্চিম বাংলা থাকবে না। কারণ একদম সব দিক দিয়ে আপনি তাকিয়ে দেখুন, বাংলাদেশে এক অরাজক সরকার চলছে, যেই সরকার ওখানে বেছে বেছে হিন্দুদের ওপর নৃশংস অত্যাচার চালাচ্ছে। ওখানে চলছে ইউনূসের সরকার, এখানে চলছে ইউনূসের বোনের সরকার। ওখানে হিন্দু হওয়ার অপরাধে এক যুবককে জ্যান্ত পুড়িয়ে মারা হলো, দীপু দাসকে কিভাবে জ্যান্ত পুড়িয়ে মারা হলো আপনারা তার ভিডিও অনেকে দেখেছেন। আর এখানে কয়েক মাস আগে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস আর তার পুত্র চন্দন দাসকে মুর্শিদাবাদে শুধুমাত্র হিন্দু আর মূর্তিকার হওয়ার অপরাধে জ্বালিয়ে হত্যা করেছে, মেরে মেরে হত্যা করেছে, কেটে কেটে হত্যা করেছে। কি চলছে এই রাজ্যে? এই পশ্চিম বাংলায় আপনারা যারা পার্শ্ববর্তী রাজ্য থেকে এসছেন, এখানে এসে বসতি করেছিলেন, কিসের জন্য এসছিলেন? বাংলায় হাওয়া খেতে এসছিলেন? এসছিলেন এই কারণে, এই গোটা হুগলি জেলা জুড়ে লাইন দিয়ে চটকল, আর এক একটা চটকলের চিমনি থেকে দিন রাত ধোঁয়া বেরোতো, আর ওই ধোঁয়া জানিয়ে দিত আমি আছি, কারখানা চলছে, মালিক বাঁচছে, শ্রমিক বাঁচছে, সকলে মিলে বাংলাকে, দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আজ কি অবস্থা? কারখানা আছে, মলিন জীর্ণ অবস্থা, চিমনি আছে, ধুয়ো নেই, জানিয়ে দিচ্ছে যে সলিল সমাধি হয়ে গেছে। সিপিএম এর কাজ কি ছিল? কারখানাকে বন্ধ করো, আর ওই কারখানার জমি বিক্রি করে ওখানে প্রমোটিং করা। তৃণমূল তার চেয়ে এক ডিগ্রি এগিয়ে এসছে। তৃণমূল তো সরাসরি কারখানা থেকে যন্ত্রপাতি ভাটিয়ে দিয়ে বিক্রি করে শ্মশান বানিয়ে দিচ্ছে এক একটা কারখানাকে।
আর মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছে, বারবার মুখ্যমন্ত্রী বলছে এত বিনিয়োগ আসছে, অত বিনিয়োগ আসছে। যে রাজ্য থেকে এই মমতা ব্যানার্জির জন্য টাটাকে চোখের জল ফেলে এখান থেকে চলে যেতে হয়, কারখানা বানানোর পর সেই কারখানা তুলে নিয়ে গুজরাটে যেতে হয়, সেই রাজ্যে কে শিল্প করতে আসবে? যাও শিল্পপতি ছিল তাও সব বলছে tata good bye, tata good bye. কারণ সবাই জানে বাংলায় শিল্প করা মানে এখানে কাটমানি আর তোলাবাজির জন্য এখানে কিচ্ছু করা যাবে না। ইনফোসিস এনেছিল, বিরাট করে রটিয়েছিল ইনফোসিস, এখানে বিশাল বিনিয়োগ করছে, লক্ষ লক্ষ মানুষের কাজ হবে। চার দিন ধরে ইনফোসিসের কর্তা ঘুরলেন, ঘোরার পর যখন চলে যাচ্ছেন সাংবাদিক ভাইরা জিজ্ঞাসা করলো, কারখানা এখানে কবে খুলবে, আপনার IT hub কবে হবে? হাত জোড় করে বললেন, আর যেখানেই করি এখানে নয়, অতএব আমার যে টাকা সে টাকা তো আমি জলে বাইয়ে দিতে পারি না, সেই কারণে যেখানেই করি বাংলায় নয়। মূল সংস্কৃতি একটাই, এলাকায় এলাকায় মোড়ে মোড়ে কোনায় কোনায় তৃণমূল কংগ্রেস সব জায়গায় চোলাই মদের দোকান খুলে দিয়েছে। চোলাই মদের দোকান খুলে দিয়ে দিদি বলছে ডুগু ডুগু পিও আর যুগ যুগ জিও। এই হচ্ছে আজকে অবস্থা। কোথায় এনে দাঁড় করিয়েছে বাংলার সংস্কৃতিকে? শিল্প বলতে কিছু নেই, একটাই শিল্প এই রাজ্যে সফল হয়েছে, তার জন্য আপনারা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবেন কিনা আমি জানি না। একটি শিল্প, কুটির শিল্প, চারিদিকে যেখানেই হাত দেবেন সেখানেই বোম তৈরির শিল্প। বোম বাস্ট করে কত কিশোর কিশোরী মারা গিয়েছে, সেই দেখে দাবি উঠল যে কারা এই বোম বানাচ্ছে গ্রেপ্তার করো। মুখ্যমন্ত্রী আদেশ দিলেন, শুরু হলো চিরুনি তল্লাশি। আমি ওই সময় বলেছিলাম এ তল্লাশি তিন দিনের বেশি চলবে না, কারণ বোমের মালিক হচ্ছে তৃণমূল, বোমের জায়গা হচ্ছে তৃণমূল, বোমের বানানোর।
মঞ্চ থেকে নামো।
ওরে বাপ রে।
যাবো জেলা প্রেসিডেন্ট। হ্যাঁ বলুন।
রাহুল দা, আজকেই পার্নো মিত্র তৃণমূলে যোগ দিয়েছে এবং পরিষ্কার বলেছে মানুষ ভুল করে, বরানগর থেকে একেবারে হেরেছিল। কি বার্তা থাকবে বিজেপির তরফ থেকে?
বিজেপিতে ছিল নাকি? ও কোন সময় অ্যাক্সিডেন্টালি এসে গেছিল, ওই সময় শেষ হয়ে গেছে।
ভোটে
আমরা তো কোনোদিন মনেও রাখিনি যে এই নামের কেউ বিজেপিতে আছে।
তাহলে কি হেরে গেলে বিজেপি মনে রাখে না?
না না, হেরে যাওয়ার জন্য নয়, যে ভুলটা আমাদের হয়েছিল সেই ভুলটা আমরা বুঝিয়েছি ইলেকশনের রেজাল্টের পরে, যে ওই ভুলকে আর এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
এতটা কনফিডেন্ট কি করে ছাব্বিশে বিজেপি চলে আসবে, এবং যেখানে আপনারা বলছেন এত লক্ষ বা এত কোটি নাম বাদ গেছে?
এই সব লোকের নামের পেছনে ও একাই আছে, আর কেউ নেই।
বুথে
অতএব সেই কারণে আরো এই সমস্তকে দেখে পঞ্চাশটা লোক আরো পিছিয়ে যায়। সেই কারণের জন্য আমরা মনে করি, একদম পরিষ্কার অর্থে বলছি, এই সমস্ত কলঙ্ক যত তাড়াতাড়ি বিদায় হয় তত আমাদের পক্ষে মঙ্গল, বাংলার পক্ষেও মঙ্গল। আবর্জনা যা কিছু আছে সব তৃণমূলের ঝুলিতে পড়ুক, ওটা একটা ডাস্টবিন আছে, সেই ডাস্টবিনে পড়ুক, আমরা এটাই চাই।
এসআইআর হওয়ার পরে কতটা বিজেপি এগিয়ে গেল, বাংলা বঙ্গ বিজেপি কতটা এগোলো বলে
এসআইআর না হলেও বিজেপি এখানে ক্ষমতায় আসতো, আর এসআইআর হওয়ার পর সেটা আরো কয়েক গুণ নিশ্চিত। অতএব তৃণমূল কংগ্রেস এখান থেকে যাচ্ছে, এসআইআর হলেও যাচ্ছে, এসআইআর না হলেও যাচ্ছে।
তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি গোষ্ঠী কোন্দল করছে, বিভিন্ন রকমের দলের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল কাজ করছে, কি বলবেন?
তৃণমূলের চেয়ে গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও আছে? যেখানে ভাড়াটে গুন্ডা দিয়ে এতগুলো নেতাকে হত্যা করানো হলো, পুলিশ ধরলো, ওদেরই পুলিশ ধরলো। যে সিবিআই ধরলে নয় একটা কথা বলতো যে এই সমস্ত সব ওদের শেখানো বুলি, এই রাজ্যের পুলিশ ধরেছে, সিআইডি ধরেছে তৃণমূলের নেতাকে, তৃণমূলই হত্যা করিয়েছে বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে ভাড়াটে গুন্ডা ডাকে।
গত তিন দিন আগে
এ দৃশ্য আমরা দেখেছি। অতএব যারা এই জাতীয় মারপিট দাঙ্গা হাঙ্গামা করছে, পিসির তৃণমূল আর ভাইপোর তৃণমূলে সারা রাজ্য জুড়ে মারপিট, পুলিশ আইন শৃঙ্খলা সামলাতে তটস্থ, তারা আবার দলবাজির কথা বলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যত ভোটে জিতেছিলাম তার অনেক বেশি ভোট হবে। এ বিষয়ে আপনারা আপনাদের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে কি বলবেন?
ওটা বুঝতে পেরেছে যে এমন হার হারতে চলেছে, পার্টির কর্মীদের মনোবল আর নেই। যে কারণে মনোবলটাকে বাড়াবার জন্য এই সমস্ত প্রবোধ বাণী দিয়ে যাচ্ছে।
উন্নয়নের
অতএব অতএব মুখ্যমন্ত্রী যেরকম আপনার এতদিন বলে এসেছিল কি এসআইআর হতে দেব না, যেদিন থেকে শুরু হয়েছে সবার আগে প্যান্ডেল খাটিয়ে মাইক লাগিয়ে তৃণমূলের লোকেরা বসে পড়েছে সহায়তা কেন্দ্র বানিয়ে। যে মুখ্যমন্ত্রী বলেছিল ওয়াকফ আইন এখানে করতে দেব না, সারা দেশ জুড়ে প্রতিবাদ, সংসদে প্রতিবাদ, সেই মুখ্যমন্ত্রী দেখুন পেছনের দরজা দিয়ে বাংলায় ওয়াকফ আইন লাগিয়ে দিয়েছে। অতএব এদের বিশ্বাসযোগ্যতা কোথায়?
উন্নয়নের পাঁচালী একদম ছাব্বিশে নির্বাচনের আগে তারা বুথে বুথে উন্নয়নের পাঁচালী মাইকিং চলছে। আহ তারা কি কোথাও একটা উন্নয়ন উন্নয়ন সর্বত্র তারা বলছে উন্নয়ন করেছে, তারপর আবার নতুন করে উন্নয়নের পাঁচা।
ওরা উন্নয়নের পাঁচালি পড়ুক আর মানুষ ওদের ধ্বংসের পাঁচালি পড়ছে। মানুষ পরিষ্কার বুঝে গেছে যে সনাতন বিদ্বেষী, বাংলার হত্যাকারী, বাংলার সংস্কৃতি নষ্টকারী এবং সবচেয়ে বড় একজন মহিলা হয়ে বাংলার মহিলার সম্মান নিয়ে, ইজ্জত নিয়ে ছেলে খেলা করনেওয়ালি, একে বাংলা থেকে তাড়াতে হবে। সেই কারণে ওরা উন্নয়নের পাঁচালি পড়বে, মানুষ তৃণমূলের ধ্বংসের পাঁচালি।
বাংলাদেশে পরপর দুজন হিন্দু হত্যা, তারপরেও ভারত সরকার কূটনৈতিক কোন রকম তাদের স্টেপ নিচ্ছে না বলে অভিযোগ, কি বলবেন?
দেখুন, অভিযোগ হচ্ছে যদি হয়, আগে মমতা ব্যানার্জি একটা স্টেটমেন্ট করছে না, ওর তো বাংলাদেশ দুটো ভাষাই বাংলা, সাটা রাজ্য, তারপরেও আজ পর্যন্ত তৃণমূলের কোন নেতা এই দীপু দাসের হত্যার কোনো সমালোচনা করেছে? উল্টে যারা আন্দোলন করতে গিয়েছে সেই সন্ন্যাসীদের উপর, মহিলাদের উপর, যুবকদের উপর নির্বিচারে লাঠি চালিয়েছে। অতএব যে হিন্দু বিরোধী সরকার, এটা ওদের কর্মে প্রমাণ করে দিয়েছে। সেই জন্য তৃণমূল আগে তৃণমূল আগে বাংলাদেশে হিন্দু যে নরহত্যা হচ্ছে তার বিরুদ্ধে একটা শব্দ বাক্য প্রয়োগ করার সাহস দেখা, তারপর অন্যদের কথা বলবে।
গত পরশুদিন একজন হিন্দু
আমরা করছি, করব, শুধু বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে, পশ্চিম বাংলায় করছি না। পশ্চিম বাংলায় ভোট আছে বলে পশ্চিম বাংলায় করছি তা নয়, দিল্লিতেও করেছি, সারা দেশ জুড়ে করেছি আমরা। অতএব ভোট দেখে আমরা এই জিনিস করি না, আমরা মানবতাকে ভোটের পাল্লায় তুলি না।
বঙ্গ বিজেপির তরফে কি বার্তা থাকবে বাংলার প্রতি?
বাংলাকে সোনার বাংলা বানাবো আবার, বাংলার হৃত গৌরবকে আবার ফিরিয়ে আনবো, আবার শিক্ষায় বাংলা, সংস্কৃতিকে বাংলা, স্বাস্থ্যে বাংলা, পরিকাঠামোয় বাংলা দেশের এক নম্বর হবে, একমাত্র তৃণমূল বিদায়। এটাই সময়ের অপেক্ষা। ওখানেও মোদি, এখানেও মোদি। ভারত এগোচ্ছে, আজকে বাংলা পেছাচ্ছে, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর ভারতের সাথে তালে তাল মিলিয়ে সর্বাগ্রে বাংলা এগিয়ে যাবে সারা ভারতের সাথে।
যা খুশি হচ্ছে হোক, ঠিক আছে, কিন্তু জনগণ এবার পরিবর্তন করবে, এবার পাল্টি মারবে। কারণ কি দেখো, সিপিএম চৌত্রিশ বছর যেই অপশাসন সরকার করে এখানে মানুষকে একদম একটা ঘরে কণ্ঠাসা করে দিয়েছিল, সেই তৃণমূলকে কিন্তু এখানকার জনগণ নিয়ে এসেছিল অনেক কিছু চিন্তা ভাবনা করে, কিন্তু এই দলটা এত মানে তার থেকেও তার দাদু বেরোলো, মানে একেবারে ওইখানে তো তাও কিছু ছিল, এখানে তো সবকটাই চোর বলতে নেই, কিন্তু সবকটাই সত্যিকারে সবকটাই চোর।
আপনি মঞ্চ থেকে বললেন এখানে ক্লাব ভাঙা হয়েছে, ফ্ল্যাগ লাগানো হয়নি, এবং আজকে দেখা গেল এই পরিবর্তন যাত্রার যে সংকল্প মঞ্চ, সেখান থেকে অনেক মানুষ জয়েন্টও করেছে। মানে
হ্যাঁ, একশো তেইশ জন আমার এখানে জয়েনিং করেছেন। এইটা তো আমরা এইখানে যারা কাউন্সিলর আছে, আমি তাদের কাছে একটা দু একটা প্রশ্ন করতে চাই। কাউন্সিলর কারা করেছে? এখানকার জনগণ করেছে, এলাকার মানুষ তাকে নির্বাচিত করে নিয়ে এসছেন। তার কি জানার দরকার নেই কি কারো ক্লাব ঘর কেউ ভাঙতে পারে? কেন ভেঙেছে, কারা ভেঙেছে, কি শাস্তি হয়েছে তাদের জন্যে? কোথায় কাউন্সিলর? কাউন্সিলরকে তো জিজ্ঞাসা করা উচিত ছিল কারা ঘর ভেঙেছে। কারো ঘর ভেঙে দেবে, কারো পার্টি ভেঙে দেবে, কারো ক্লাব ভেঙে দেবে, দুর্নীতি তার কি আছে? মিছিলে মিটিংয়ে যেতে দেবে না, গেলে কিন্তু আমি মারবো। এই তো মারধর, এই শাসক শাসাচ্ছে মানুষকে, সাধারণ মানুষকে শাসাচ্ছে। এই জন্য বলছি কোনো দল নাকি এত জাগান্য, একদম দু নম্বরই দল তৃণমূল দল, একদম মানুষ পুরো ছুঁড়ে ফেলে দেবে, গঙ্গা বিসর্জন হবে, দেখবেন এই দলটাই থাকবে।
আচ্ছা লাস্ট, আচ্ছা একটা প্রশ্ন রয়েছে, গত পরশুদিন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি সভা থেকে পরিষ্কার অভিযোগ এনেছেন বিজেপি বিভিন্ন রকম শিল্পপতিদের থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে ভোট জেতার মানে প্রহসন করছে, এবং এই অঞ্চলে দাঁড়িয়ে, বিশেষ করে এই চাঁপদানি অঞ্চল যেখানে শ্রমিক সংখ্যা বেশি, সেখানে তো মিনিমাম হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার ইত্যাদি পাচ্ছে, সেটাকে আপনারা কি করে কাউন্টার করবেন?
কাউন্টার করে লক্ষ্মী ভান্ডার তিন হাজার এক হাজার করে পাচ্ছে, আমরা তিন হাজার টাকা করে দেবো। মানুষের তো যেটা প্রাপ্ত আছে সেটা পাবেই, কিন্তু অ্যাকচুয়াল যে হাজার টাকার কথাটা বারে বারে উঠে আসছে, তার কারণটা কি?
তাহলে টাকা দিয়েই ভোট জেতার ব্যাপারটাই উঠে এলো তো।
মমতা ব্যানার্জি কি বলতে চাইছেন? ওই হাজার টাকা দিয়ে ভোট নেবেন নাকি? হাজার টাকা দিয়ে ভোটের জন্য দিচ্ছে, উনি এটা ক্লিয়ার করে দেবেন। এই যে এখানে মিল এতগুলো আছে, পাঁচ ছখানা মিল আছে, মিলে এই মিলে মজদুরের উপরে শাসন কারা করছে, এই মিলের ম্যানেজমেন্ট উপরে শাসন কারা করছে, এই মিলের ম্যানেজমেন্ট কার কথা শুনে চলছে, এগুলো তো নজর দিতে হবে। আপনারা নজর দিন, সব তথ্য বেরিয়ে আসবে।
আপনি তো গত বছর এখানে ভোটে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ,
শেষ প্রশ্ন, এবারে যেই দাঁড়াক না কেন, বরিষ্ঠ মানে আপনি রাজনীতিবিদ হিসেবে আপনি আমাকে বল আমাদের বলুন কি কি বিষয়ে লক্ষ্য রাখলে তবে চাঁপদানি বিধানসভা তৃণমূলের হাত থেকে বেরোবে,
দেখুন, তৃণমূলকে এবার চাঁপদানি বিধানসভা জনগণ বিসর্জন দেবে। এইটা কারণ, অনেক কিছু কারণ আছে, কি কি বলবো, তথ্য আছে, এমনিও আছে।
কি কি কারণ?
মানুষ নিঃশ্বাস নিতে পারছে না, মানে চাঁপদানি বিধানসভার মানুষ নিঃশ্বাস নিতে পারছে না। আমি মঞ্চ থেকে এইটা বলেছি কি এই চাঁপদানি বিধানসভার যে মিলগুলো ছিল সেখানে পঁয়ষট্টি শতাংশ মানুষ এখানে কাজ করতো, সে চুয়াল্লিশ শতাংশ চলেছে, তার মধ্যে অর্ধেক লোককে ওখানে টেন্ডারে ফেলে দেওয়া হচ্ছে, মানে ডেলি বেসিস। যারা পিএফ গ্র্যাজুইটি একবার পেয়েছেন তাকে কিন্তু ফেলতে পারে না, কার সহযোগিতা হচ্ছে, তাকে কে তোয়াপোষণ করছে, সেই ম্যানেজমেন্টকে কে সাপোর্ট করছে, এটা তো দেখতে হবে। আজকে আমরা ওই মিলে গিয়ে গেটে যদি আমরা এখানে ঢুকতে ঢুকে কথা বলতে চাই, আটখানা ইউনিয়ন করেছে তৃণমূল, আটটা আটটা ইউনিয়ন করেছে। কি প্রয়োজন আছে আটখানা ইউনিয়ন? ওই ইউনিয়ন কি করছে? ইউনিয়ন কি কাজ আছে? সব টাকা তুলছে, সব কটা চোর। এই জন্য বলেছি সব কটা চোর আছে। গরিব মানুষ এরা ব্লাড বার করে নিচ্ছে শরীর থেকে। এত মানে বাজে দল আছে বলতে নেই, কিন্তু এই দল মানে একদম পুরো দেখবেন পৃথিবী থেকে মুছে যাবে, যা পরিস্থিতি আছে। আজকে অটল বিহারী বাজপেয়ীকে মানতে হবে, ওনার ওই অটল বিহারী বাজপেয়ীর জন্য আজকে দিদি বাংলায় এসছে। সেই ভারতীয় জনতা পার্টি প্রাক্তন আমাদের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, শ্যামা প্রসাদ মুখার্জি, ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জির দল, বাঙালির দল, বাংলার দল ভারতীয় জনতা পার্টি, এটা ভাবতে হবে।
হচ্ছে না কেন?
এখানকার জন জনগণ ভেবে নিয়েছেন। আর এখানকার যারা মজদুর দিন এনে দিন খায়, সেখানে তাদের থেকে তোলাবাজি চলছে। কোথায় কোথায় কি কি দুর্নীতি বলবো, অনেক দুর্নীতি আছে, সব তথ্য চলে আসবে সামনে। দেখুন না, একটা একটা করে সব তথ্য সামনে আসবো, আমরাই নিয়ে আসবো, আমি ব্যক্তিগত নিয়ে আসবো, সব তথ্য আমার কাছে আছে। যেদিন ফেলবো সেদিন দেখবেন হয়তো আমার উপরে গুলি চলতে পারে, আমি জানি। তথ্যগুলো যখন নিয়ে আসবো আমার উপরে অ্যাটাক হবে, আমি জানি। হোক, দুশো ছাপ্পান্ন খানা লোককে মেরে দিয়েছে কর্মীকে, আমি তার মধ্যে একজন শহীদ হয়ে যাবো, কি করবো ভারতীয় জনতা পার্টির জন্য, কি যায় আসে, মেরে দিতে পারে এরা।
হ্যালো, হারাধনদা কোথায় আছে? আচ্ছা, কত কত নিয়েছেন?
আমাদের আজকে সভা হচ্ছে, কালকে এখানে ঝান্ডা আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে রাস্তায়, তাহলে আমাদেরকে মারতে কতক্ষণ লাগবে?
কত পার্সেন্ট কত? ঠিক আছে।
বাড়ি বাড়ি হুমুক ধুমুকতে দিয়ে এসছে, কেউ বেরোবেন না, কেউ সভা করতে যাবে না, এটা ভয়ে মরছে। লজ্জা লাগে না একটা সভা যে কেউ যে কোনো যে কোনো জন যে কোনো দল করতে পারে, গণতান্ত্রিক অধিকার আছে তাদের, কেউ আটকাবে তাদেরকে? কিন্তু এরা মানে ভয়ে ভয়ে ভিড় হয়ে গেছে। মানুষ যদি যায়, আরো মানুষ দেখে, মানুষ যদি সভাতে না আসে, সভাতে যদি না যায়, ভোটটা বেরিয়ে দেবেন। তার মধ্যে আজকে যা সভা এখানে হয়েছে, যে পরিমাণে মানুষ ছিলেন, পুরো মাঠ ভর্তি দেখেছেন, লোক দাঁড়িয়ে চারিদিকে, ঘর বাড়ি থেকে ছাদ থেকে দাঁড়িয়ে দেখছে, শুনছেন আমাদের মানুষ। প্রাক্তন সভাপতি রাহুল সিনহাজি যেটা যেটা বললেন বক্তৃতাটা কত সুন্দর করে মানুষ শুনেছে। কারণ মানুষ এটা ভেবে নিয়েছে তৃণমূল দল আর থাকবে না, ভারতীয় জনতা পার্টি ডবল ইঞ্জিন সরকার হবে, বাংলায় রোজগার হবে, বাংলায় শিল্পায়ন হবে, বাংলায় উন্নয়ন হবে, এই বাংলা সোনার বাংলা হবে।
ধন্যবাদ।